আমি বলেছিলাম আপনাদেরকে, পিঙ্কু ইলিয়াস এদেরকে তো আমরা আজ হোক কাল হোক পশ্চিমে বেরি পরাবই পাই, তারপর পাঠাবো বাংলাদেশে। বাংলাদেশের সেনাবাহিনী ওদের ঠ্যাংটা ভাঙবে। প্রমাণ এই কথাগুলো। যারা মব উস্কে দিবে, যারা অ্যাডভোকেট ফজলুর রহমান, কাদের সিদ্দিকী এদেরকে অপমান করবে, এদের বিরুদ্ধে বিকৃত ইতিহাস প্রচার করবে, এদেরকে পেটানোর জন্য মবকে উস্কে দিবে, বাংলাদেশের বত্রিশ নম্বর ভাঙবে, ভাঙার পেছনে কাজ করবে, এদেরকে সেনাবাহিনী ধরবে না? ধরবে। ইল্লু পিঙ্কুর জীবনে জীবনে বাংলাদেশে যাওয়ার সাহস হবে না। আমি Mufassil Islam যাব ইনশাআল্লাহ।
হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম, এখনও করি, ভবিষ্যতেও করব। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি সাথে সাথে সেইখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে। সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উন্নতি হবে ইনশাল্লাহ।
বঙ্গবন্ধুকে অপমান করা, বঙ্গবন্ধুর ইতিহাস বিকৃত করা, জিয়া রহমানকে অপমান করা, জিয়া রহমানের ছবিকে পদদলিত করা, মুক্তিযোদ্ধাদের কলারে হাত দেয়া, অ্যাডভোকেট ফজলুর রহমানের বাড়ির সামনে মব সৃষ্টি হওয়া, কাদের সিদ্দিকীকে ব্যঙ্গ করা, আমাদের স্বাধীনতার প্রতীকগুলোকে ধ্বংস করা, বত্রিশ নম্বর ভাঙা, এগুলোকে প্রমাণ করে যে বাংলাদেশের সেনাবাহিনী স্বাধীনতা রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ? এগুলো কি প্রমাণ করে যে বাংলাদেশের সেনাবাহিনী মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের অপমান সহ্য করবে না? এটা কি তা প্রমাণ করে? যারা এগুলোর পেছনে এতদিন কাজ করেছে তাদেরকে পাকড়াও করলে, অন্তত এখন, এমনকি ক্ষমতা গ্রহণ করলে আমরা বুঝব বাংলাদেশের সেনাবাহিনী আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরী, অন্যথায় না। সরি, বাংলাদেশের সেনাবাহিনীকে ধন্যবাদ যে তারা তাদের অবস্থান পরিষ্কার করেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে ছোট করার ভেতরে তাদের বিরুদ্ধে অপপ্রচার এবং সেই অপপ্রচার যারা উস্কানি দেয়, বিকৃত ইতিহাস প্রচার করে, সেগুলো কি পড়ে না? মুক্তিযুদ্ধ আমাদের স্বাধীনতা ইতিহাসের সাথে সম্পৃক্ত। তাহলে মুক্তিযুদ্ধের সাথে কি বঙ্গবন্ধুর নাম, জিয়াউর রহমানের নাম জড়িত নয়? অ্যাডভোকেট ফজলুর রহমান কাদের সিদ্দিকী বঙ্গবীর, ওনাদের নাম কি জড়িত না? লতিফ সিদ্দিকী, ওনাদের নাম কি জড়িত না? হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, ওনাদের নাম কি মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে জড়িত না? ব্যক্তিগত পর্যায়ে তাদের ভুলভ্রান্তি থাকতেই পারে, কিন্তু এর অর্থ কি এই যে তাদেরকে অপমান করার সুযোগ করে দেব যারা স্বাধীনতা বিরোধী তাদেরকে? যেমন আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, তাদেরকে ছাড়া বাংলাদেশের স্বাধীনতা চিন্তা করা যায় না। তাহলে মুক্তিযোদ্ধা হিসাবে ন্যূনতম সম্মানটুকু পাওয়ার কি তারা যোগ্যতা রাখে না? তাদেরকে কি অন্তত মুক্তিযোদ্ধা হিসাবে জেল থেকে মুক্তি দেওয়া উচিত না? সিম্পল প্রশ্ন। আইন যদি চলে আইনের গতিতে, তাহলে অ্যাটলিস্ট তারা কি সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার রাখে না? বর্তমানে যে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল চলছে, দেখা যায় তাজুলের মতো স্বাধীনতা বিরোধীদের উকিল প্রধান কৌশলী হিসেবে আছে, সেই বিচার কার্য কি প্রহসন না? তাহলে সেই বিচার কার্য চলতে দেওয়া হবে কেন? সিম্পল প্রশ্ন। A simple question requires a simple answer. যারা দেশ বিদেশ থেকে এই সকল মবকে উস্কে দিচ্ছে, তাদের বিরুদ্ধে চাইলে আপনারা আন্তর্জাতিক মহলে আমরা যে অ্যাকশন নিচ্ছি আমাদের পাশে দাঁড়াতে পারেন, আপনাদের গভর্নমেন্ট এবং আর্মস ফোর্সের সহায়তা আমাদেরকে দিতে পারেন। বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা যখন মাথা চাড়া দিয়ে উঠেছে, তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না কেন? যদি সেটা ইউনূস সরকারের বিফলতা হয়, আপনারা তো প্রমিস করেছেন স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনারা রক্ত দেবেন, তাহলে ক্ষমতা গ্রহণ করছেন না কেন? আপনারা যথেষ্ট প্রমাণ করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী পলিটিক্যালি নিউট্রাল, প্রমাণ হয়ে গেছে, কিন্তু দেশের মানুষের নাভিশ্বাস উঠে গেছে। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির স্বরূপ, আমাদের গণতন্ত্র হুমকির স্বরূপ। অল ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। ডাকসু যে নির্বাচন হচ্ছে সেখানে ছাত্রলীগ কেন থাকবে না? কোনো একটি দলে, কোনো একটি গোষ্ঠীতে যদি অন্যায়কারী থেকে থাকে তাদের শাস্তি হোক সুষ্ঠু বিচারের মাধ্যমে। কিন্তু ছাত্রলীগ বাংলাদেশের প্রতিষ্ঠার সাথে জড়িত, সেই ছাত্রলীগ ভাষা আন্দোলনের সাথে জড়িত, সেই ছাত্রলীগকে নির্বাচনের বাইরে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে Shibir নির্বাচন করছে, সেটা কি মুক্তিযোদ্ধাদের প্রতি অপমান না? সেটা কি মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি অপমান না? Simple question requires a simple answer. বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে ইমিডিয়েটলি ক্ষমতা গ্রহণ করে দ্রুত সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, যেখানে সব দল অংশগ্রহণ করবে, সারা বাংলাদেশের মানুষ ডিসিশন নেবে বাংলাদেশকে সামনে লিড কে দিবে। সুষ্ঠু নির্বাচনে যারাই লিড দিবে তাদেরকে জনগণ মেনে নেবে। এটাই তো গণতন্ত্র। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বাজে কথা বলা রাষ্ট্রদ্রোহিতার সামিল। সেই রাষ্ট্রদ্রোহিতার আইন নিশ্চয়ই আপনাদেরকে আমার শেখাতে হবে না, সেনাবাহিনীর সদস্যদেরকে বলছি, সেনাবাহিনীর সিনিয়র মোস্ট অফিসারদেরকে বলছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেকেই সেই ইহুদিদের নিধনের বিরুদ্ধে সবকিছুই প্রোপাগান্ডা বলে প্রচার চালাচ্ছিল যে জার্মানি, হিটলার তারা ইহুদিদেরকে জেনোসাইড করেনি। কিন্তু ব্রিটেন সহ ইউরোপের অ্যালাইড ফোর্সেস অনেক দেশ এ সকল মিথ্যা প্রচারণার বিরুদ্ধে আইন প্রণয়ন করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা, মুক্তিযুদ্ধকে ছোট করা, ইতিহাসকে বিকৃত করা, এগুলো বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার শামিল। এগুলোকে বাংলাদেশ সেনাবাহিনী বরদাস্ত করছে কেন? ইউনূস সরকারের দোহাই দিয়ে বাংলাদেশে স্বাধীনতার সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করা যাবে না। জেনারেল ওয়াকার উনি যখন ইউনূস সরকার প্রতিষ্ঠার পেছনে কাজ করেছেন, উনি জনসম্মুখে বলেছিলেন ওনার উপরে আস্থা রাখতে। ওনার উপরে আস্থা রাখার পরে এখন পর্যন্ত দেশের অনেক ক্ষতি হয়ে গেছে, স্বাধীনতা বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। এই দায় দায়িত্ব কিন্তু সেনাবাহিনীর ঘাড়েই পড়বে। যারা মব সৃষ্টি করে, হয়রানি করে, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? আপনারা কঠোর পদক্ষেপ নিচ্ছেন না কেন? কেন বত্রিশ নম্বর যখন ভাঙা হয়েছিল তখন সেনাবাহিনী নীরব ভূমিকা পালন করেছিল? যদি আপনাদের নীরব ভূমিকা পালন করার ক্ষেত্রে ইউনূস সরকারের কেউ হুকুম দিয়ে থাকে, সেটা জাতির কাছে প্রকাশ করতে হবে। বাংলাদেশে কেন জায়গায় জায়গায় মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে? কেন বাংলাদেশের জায়গায় জায়গায় বঙ্গবন্ধুকে অপমান করা হচ্ছে এবং তাদেরকে আপনারা ধরছেন না? মুজিবকে ছেড়ে, জিয়াকে ছেড়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে সম্মান দিতে পারবেন? যার যা সম্মান তাকে তা দিতেই হবে।
ফুয়াদের মতো লোকরা কেন বাংলাদেশের সেনাবাহিনীদেরকে অপমান করবে? বাংলাদেশের সেনাবাহিনী আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক। সেনাবাহিনীর সমালোচনা করা যেতেই পারে, কিন্তু যে ভাষায় বঙ্গবন্ধুকে, কাদের সিদ্দিকীকে, এনাদের বিরুদ্ধে আজে বাজে কথা বলে চলেছে এই ফুয়াদ শ্রেণীর মানুষরা অথবা এই পিঙ্কুর মতো মানুষরা, তাদের দোসর কারা আপনারা জানেন, তাদেরকে পাকড়াও করছেন না কেন? এই সকল হায়নার দাঁত ভেঙে দিন। তাদের কথায় যারা বাড়ির সামনে গিয়ে মব সৃষ্টি করে তাদেরকে পাকড়াও করুন। আপনারা তো অসংখ্য মানুষকে গ্রেপ্তার করেছেন, এদেরকে ছেড়ে দিচ্ছেন কেন? Simple questions require simple answer.